হরেকৃষ্ণ, আশা করি ভালো আছেন। তো আজকের গল্পটি হলো একটি বিদেশি ফোকটেল। এই গল্পটি ছোটোবেলায় অনেকবার পড়েছি। তো এই অন্যান্য গল্প থেকে এই গল্পটি আমার একটু প্রিয় ছিল। তো এই গল্পটির নাম ছিল the Miller and his donkey. তো প্রভুপাদ তার হরিকথা প্রবচনে এই গল্পটি ব্যবহার করেছেন। তো এই গল্পটি ছিল এরকম যে একজন মিলার বা আটাকলের মালিক, তার একটি গাধা ছিল। আর গাধাটিকে সে নিয়ে যেত তার মালপত্র বহনের কাজে ব্যবহার করত। গম বা আটা বওয়াবার জন্য, বহন করার জন্য নিয়ে যেত। তো এরকম শহরে সে আটা নিয়ে গিয়েছিল গাধাটি পিঠে চাপিয়ে, আর তার সঙ্গে তার ছোটো ছেলে ছিল। তো তারা শহর থেকে বেরিয়ে গাধাটা যেহেতু ফাঁকা ছিল, সেজন্য গাধার পিঠে ওই বৃদ্ধ মিলারটি, আটাকলের মালিকটি সে গাধার পিঠে চাপলো, আর তার সন্তানটি গাধাটিকে পরিচালনা করতে করতে নিয়ে আসছিল। তো রাস্তায় কিছু লোক জটলা করছিল, তারা এদেরকে দেখে কটূক্তি করতে থাকলো। তারা বলতে থাকলো, দেখো দেখো এই লোকটির কাণ্ড দেখো, ছোট ছেলেটি হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর ওই বয়স্ক লোকটি সে গাধাটার পিঠে চেপে যাচ্ছে। ওদের উচিত ছিল যে ছেলেটিকে গাধার পিঠে চাপিয়ে নিজে হেঁটে হেঁটে যাওয়া। তো তাদের কথা শুনে সে ভাবলো যে হয়তো আমরা ভুল করছি। তো সেই লোকটি তখন ছেলেটিকে গাধার পিঠে চাপালো আর নিজে হেঁটে হেঁটে যেতে থাকলো। কিন্তু কিছু দূর যাওয়ার পর আবার কিছু লোক জটলা করছে এবং তারা কটূক্তি করতে থাকলো যে দেখো দেখো এই ছেলেটির কাণ্ড দেখো, বৃদ্ধ বাবাটি হেঁটে হেঁটে যাচ্ছে আর নিজের অল্প বয়স সে গাধাটির পিঠে চেপে যাচ্ছে। তো ছেলেটির কোনো মানবিকতা বলে কোনো জিনিসই নাই। তো তারা ভাবলো যে তাহলে বোধহয় এখন আমাদের ভুল করলাম বোধহয়। তো তারা করলো কি, তারা তখন দুজনেই গাধার পিঠে চাপলো যে তাহলে বোধহয় আর কেউ কোনো কথা বলবে না।
তো এইভাবে কিছু দূর যাওয়ার পর তো কিছু লোক আবার ব্যঙ্গ করতে থাকে যে দেখো এই লোকগুলি কি কোনো বিবেক বলতে নাই, কোনো মানবিকতা বলতে কিছু নেই, এই দুর্বল গাধাটি পিঠে দু দুজন লোক চেপে চেপে যাচ্ছে, আর গাধাটি তাদের ভারে নুব্জ হয়ে গিয়েছে, তারা ভালোভাবে চলতেই পারছে না। তো তারা আবার তখন সিদ্ধান্ত পরিবর্তন করলো। এরপর তারা করলো কি, তিনজনেই হেঁটে হেঁটে যেতে থাকলো। গাধাটিও হাঁটছে, সন্তানও হাঁটছে, আর বাবাও হাঁটছে। তো কিছু দূর যাওয়ার পর আবার সে কিছু লোক তখন বলতে লাগলো যে দেখো দেখো এরা কেমন মূর্খ, সঙ্গে গাধা থাকা সত্ত্বেও নিজেরা কেমন হেঁটে হেঁটে যাচ্ছে। তো এটা ছিল গল্প। এই গল্পের মূল গল্পের মরাল ছিল এরকম যে those who wants to please everybody they can not nobody, অর্থাৎ যারা সকলকেই খুশি করতে চায় তারা কাউকেই খুশি করতে পারে না। তো প্রভুপাদ আমাদের এই গল্পটির মাধ্যমে উপদেশ দিচ্ছেন যে মানুষের স্বভাবই হলো সমালোচনা করা। আমরা আমাদের কার্যের দ্বারা মানুষকে খুশি করতে পারবো না, তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের কীভাবে ভগবানকে খুশি করা যায়। ভগবান যদি খুশি হয় তাহলে সারা জগতে সবাই খুশি হতো, খুশিতে থাকবে, সবাই খুশি হবে। আমরা কখনোই কোনো মানুষকে ব্যক্তিগতভাবে খুশি করার যদি চেষ্টা করি আমরা কিন্তু সফল হব না। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।